আমি মোটা সোটা।
হ্যালো গাইজ, কি অবস্থা সকলের? তো আমরা আজকে শুরু করতে যাচ্ছি নতুন একটি গেম শো। গেম শো বলতে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, একটা কথা আছে না? তো মস্তিষ্কটা অলস ছিল, তো অলস থাকার কারণে মনে হলো যে আমরা একটি ছোট করে গেম শো খেলা যায়। এদিকে বিদ্যুৎ নাই, বিদ্যুৎ না থাকার কারণে আরও মস্তিষ্ক থেকে বিভিন্ন বুদ্ধি বেরোচ্ছে। তো চিন্তা করলাম যে একটা কানে হেডফোন লাগিয়ে আমাদের, ও সরি আগে বলে দিই, আমাদের এখানে দুইটা টিম আছে, টিম নন্টে, টিম ফন্টে। সুন্দর টিম করছে ওরা, নন্টে ফন্টে, নন্টে ফন্টে। সো এখন নন্টে টিমের একজন ফন্টে টিমের একজনকে প্রশ্ন করবে। তো ও এ পাশে তিনজন আছে, এ পাশে তিনজন আছে। তো এই পাশ থেকে একজনকে দুইটা প্রশ্ন করবে, আবার এই পাশ থেকে একজনকে দুইটা প্রশ্ন করবে, এভাবে চলতে থাকবে। তো এখন আমরা শুরু করব, তো দেখা যাক কোন টিম জেতে। তো এই পাশ থেকে আপনার কানে দিলাম, এটা আপনি নিতে পারেন, এটা আপনি দেন, আপনি ওকে দুইটা প্রশ্ন করবেন। শুরু করলাম।
তোমার সিজি কত?
Again again.
তোমার সিজি কত?
কি
বলো বলো।
গান ভাই, গান ইয়া সাইলেন্ট হয়ে গেছে।
গান সাইলেন্স হয়েছে, তোর সমস্যা কি?
শোনা গেছে।
তুই তো শুনছ, তুই উত্তর দিবি, তুই তো উত্তর দিবি, আমি তো সাইলেন্স করছি, আমার মনে নাই, তুই তো উত্তর দিবি, অসুবিধা কি?
তুই কবি সঠিকটা কবি, তুই দিস করবা কি কথা।
না ভাই, এটা হচ্ছে সৎ সৎ জন, ঠিক আছে।
ছদ
প্রশ্ন করবো।
ইয়েস, প্রশ্ন করো।
আমার বাড়ি বেকরা।
আমার বাড়ি ফাঁকা।
ওয়েট, হয় নাই হয় নাই,
এগেন ভাই ভাই কাছাকাছি হয়েছে।
কাছে কাছে এসে গেছস গেছস একটা
না না,
এই এগেইন আবারই করুক।
কি
গানটা অফ করেন না ভাই, চল থাক চল। আমার বাড়ি বেকরা।
আমার বাড়ি ফাঁকা। এগেন প্রশ্ন করছেন তুই
সেম কোশ্চেনই হচ্ছে, রিপিট হবে তোমার।
হয় নাই, আবার করতে, আবার আবার শুনবা, আবার বলবা।
আগে
লাস্ট লাস্ট চান্স, লাস্ট বার বলবো।
শোন, বুঝতেছি আমি কইতেছেন আমারে।
আমার বাড়ি বেকরা।
আমার বাড়ি বেকরা।
হইছে।
বৃষ্টি পরে টাপুর টুপুর,
হ্যাঁ, আবার আবার।
বৃষ্টি পরে টাপুর টুপুর।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর।
হ্যাঁ
Good job, good job, good job, good job, সুন্দর।
আর ফেল।
শনিবার তোমার বিয়ে।
এদিকে দেখা।
না না না, শনিবার আমার বিয়ে।
রোববার আমার বিয়ে। আকাশ অনেক মেঘলা। আকাশ অনেক মেঘলা। আকাশ অনেক মেঘলা।
বুঝে দে বুঝে দে বলে দে।
আকাশ অনেক মেঘলা।
শাবাশ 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 শাবাশ।
আমার ভুঁড়ি মোটা।
কোন কোন কোন?
আমার ভুঁড়ি মোটা।
আমার ভুঁড়ি মোটা।
আরে গান আমি কই, গানের একটু যদি থাকে, ল্যাগিংস থাকে তখনই শোনা যায়, তাছাড়া শোনা সম্ভব না।
কি কি
আস্তে কইস, তুই বেশি জোরে কইস।
আমি মোটা সোটা। বাদ্যযন্ত্র।
বুঝি নাই আবার।
বাদ্যযন্ত্র।
মাত্র দত্ত।
বাদ্যযন্ত্র।
বাদ্যযন্ত্র।
আমি চৌধুরী বাড়ির জামাই। আমি চৌধুরী বাড়ির জামাই।
আমি চৌধুরী বাড়ির জামাই।
আমার বাড়ি গয়ঠা।
আমার বাড়ি গয়ঠা।
আমি হাফ প্যান্ট পইরা আছি। আমি হাফ প্যান্ট পইরা আছি।
আমি হাফ প্যান্ট পরছি।
কাছাকাছি। ড্যাফোডিলে আমার মন টিকে না।
দাঁড়ান, ইশারাটা আবার দেন।
ড্যাফোডিলে আমার মন টিকে না।
দাঁড়ান,
এ ভাই লং হয়ে গেল না এটা একটু।
আব্দুল্লাহ আমার ভুটকা, এটা ফের কিছু।
আমি প্রেম করতে পারি না।
আমি প্রেম করি।
আমি প্রেম করতে পারি না।
আমার প্রেমিকা ভুটকা।
আমি আমি প্রেম আমি প্রেম করতে পারি না।
আমি প্রেম করতে পারি না।
না তাহলে এই মিশন তো তাহলে না হওয়া পর্যন্ত কইতে থাকবো।
আর তিন তিনবার
হয়েছে ভাই।
দাঁড়া,
হ্যাঁ, আমার জ্বর।
ওয়েট ওয়েট ওয়েট।
আমার জ্বর আসছে।
আমার জ্বর আসছে।
গুড।
কি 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 আবার বলো।
আমার জ্বর আসছে।
গুড।
নন্দপাড়ায় খাল আছে।
নন্দপাড়া।
ক ক ক, আর আর ক।
নন্দপাড়া। তারপর তারপর
নন্দপাড়ায় খাল আছে।
নন্দপাড়ায় যাইতাছি।
আবার আবার আরেকবার। নন্দপাড়ায় খাল আছে।
নন্দপাড়া আমার শ্বশুর বাড়ি। আমি রাজশাহী আর যাব না।
আমি আরেকবার আরেকবার।
আমি রাজশাহী যাব না।
আমি রাজশাহী যাব। আরেকবার কত?
আমি রাজশাহী যাব না।
আমি রাজশাহী যাব না।
লিলি চানাচুর মজা। লিলি চানাচুর মজা।
বুঝে বুঝে।
আবার আবার।
লিলি চানাচুর মজা। লিলি চানাচুর।
লিলি
চানাচুর মজা।
লিলি কি?
আর সুযোগ নাই একবার।
আচ্ছা আরেক আরেকবার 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 আরেকবার।
আর তুই যেটা শুনছিস।
আরেকবার লাস্ট লাস্ট।
লিলি চানাচুর মজা।
তুই কর।
লিলি কি পচা? আচ্ছা আচ্ছা।
লিলি চানাচুর মজা।
তুমি অনন্য, রূপে তুমি অনন্য।
মুখ বড় করে
বন্ধ করেন। রূপে তুমি অনন্য।
বাহ শাবাশ।
নর দই যাবো চা খেতে।
নর দই খাবো না।
এতটুকু আমি বললাম।
নর দই কেমনে খাবে না? ও কইছে যে নর দই যাবো চা খেতে, তুমি পারো নাই।
হুম।
বলতে হবে, বলতে হবে, বলতে হবে।
বাইরে কম না বুঝছি।
না না বলতে হবে, বলতে হবে।
আমেরিকা মাসে।
আমার গেঞ্জি কালো। আমার গেঞ্জি কালো।
হ্যাঁ হ্যাঁ
বলেন। সুন্দর বলতে হবে। Say something, say something.
এই, এই, হাত দেওয়া যাবে না।
উচ্চারণ না করে মুখের এক্সপ্রেশন দেয়।
আমার গেঞ্জি কালো।
আমার প্যান্ট কালো।
কাছাকাছি গেছে।
গেঞ্জি রে প্যান্ট কোন
আমার আমার গেঞ্জি কালো।
আমার গেঞ্জি কালো।
শুনছে সময় দূরে পারছি ভাই।
আমি নাচতে পারি না।
আমি নাচতে পারি না।
শুনছে সবটি।
না না
আমি বেশি বুঝি।
বুঝি নাই, আবার কও,
হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে।
আমি খাই সুজি।
আবার বলো। আমি খাই সুজি।
সব শুনে সব
দেখছো দেখছো, আমি বুঝছি না।
জানলে উঠান বাঁকা।
নাচতে না জানলো রান বাঁকা।
এই যে তাহলে সব
শোনা যায়।
গোলগা। আমার বউ গোলগা।
আমার বউ গোলা।
বউ গোলা হয় কেমনে বেটা? বউ কি গোলা হয়?
ও কি কইছে? আমার বউ ভোলা।
আমার বউ গোলগাল, গোলগাল, গোলাও কয় নাই, গোলাও কয় নাই।
ভাই ও বউ কইছে এটু খাই শুনছি, আর কিছু শুনি নাই।
আচ্ছা ভাই, আমার আমার নানির বিয়ে।
শুনছেন তাহলে এটা?
গুড গুড, কাছাকাছি গেছে।
হইছে তোর নানির বিয়া,
হ্যাঁ বন্ধু এটাই কইছে।
ওইটাই কইছি।
শিওর?
হ্যাঁ
হ্যাঁ তুই দিচ্ছে।
দিচ্ছে
হ্যাঁ, তারপরে আরেকটা। ও তুই থাক, তোর তো ভালো লাগে ধরতে।
আমি কই,
হ্যাঁ, গান বাজাও, গান বাজাও না।
ও যে কি যে কি কয়।
আমি নন্দপাড়া যাব।
আমি নন্দপাড়া যাব।
গুড।
আমি জানলাতে মেয়ে দিই।
এটা শুনছে?
আমি জানালা দিয়ে মেয়ে দেখি, আমি জানালা দিয়ে পোলা দেখি।
আমি জানালা দেয়া পোলা দেখি।
আমার কাছে অনেক মজা।
বাবা আবার আবার বল, আবার বল।
কলোনিতে অনেক মজা।
মজা মজা মজা
সাভারে মশা বেশি।
মজার শুনছে কি মশা?
কলোনিতে অনেক মজা।
মশা,
কলোনিতে মশা।
অনেক মশা।
কামড় দিতে ভাই।
কলোনিতে অনেক মজা।
কলোনিতে অনেক মশা।
না হয় নাই, হয় নাই।
আরে বারে অন লাগবো কে? অত কই
না যে পর্যন্ত না আমার কইতে থাকো। কলোনিতে অনেক মজা।
কি বুঝি না ভাই।
যা বুঝলে, যা বুঝবে এটা কবি।
খোল তুই। কলোনিতে অনেক মজা।
মজা,
তুই তো বারবার মশা মারতেছিস বেড়া।
ওই মজা রে ভাই, মশা মনে করছি।
শাড়ি কিনবো না।
আমি হাঁস খাবো।
তিন বেলা তিন বেলা তিন বেলা
তিন বেলা হাঁস খাবো,
রিলেট রিলেট করে ফেলাই ভাই।
তিন বেলা হাঁস খাইবো।
আমি আর শাড়ি কিনবো না।
আমি মুরগি খাবো।
আমি আর প্রেম করব না।
গুড, এই ডিসিশনে যদি থাকতে পারেন আপনার জীবন সাহেব।
ঠিক আছে না? ঠিক আছে না ভাই?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
একদম ঠিক।
হয় নাই। আমি আর শাড়ি কিনবো না।
আমি আর আমি আর
শাড়ি কিনবো না। শাড়ি শাড়ি।
ও আমি আর শাড়ি দেব না।
এটা কম্বল
দিব না না কিনবো না।
কিনবো না।
আমি আর
মানে আরে অন লাগবে। আমি আমি একটা হাঁস।
আমি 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 কাশি দেই।
আবার আবার আবার
আবার আবার আমি একটা বাঁশ।
আবার আবার আমি Cyprus।
Yes, you are from Cyprus. <laughs> You are from Cyprus. Yes, yes, yes. You are right. Yes, yes. আমি বাঁশবাগান।
আমি তারপর তারপর
হাঁস বাগান।
আমি খাস
খাই না।
আমি খাস পাগল।
Yes, you are a ঘাস পাগল।
পাঁচটা পারছে,
ছয়টার মধ্যে পাঁচটা পারছে, আর কন্টিনিউ
তাহলে আমি একটা হারছি।
ছটার মধ্যে দুইটা।
ছয়টার মধ্যে দুইটা, তার মানে হচ্ছে চ্যাম্পিয়ন টিম এরা।
ইয়েস, আমি একটা ইচ্ছা করে হারছি। ইয়েস।
ঠিক আছে, এখন যারা জিতছে তাদেরকে, যারা হারছে তারা খাওয়াবে।
বুঝলাম না ভাই, এই যে শাস্তি কই বুঝলাম
এটা এটা কি হইলো ভাই এটা?
ভাই ওরা খাওয়াইবো ভাই, খাওয়াইবো।
খাওয়াইবো তোদের এখন বাইরে যায়, চলো সবাই বাইরে যায় খাওয়াবো।
হ্যাঁ, এটাই ঠিক আছে।
ভাই বাজেট পাঁচশো করে ভাই।
বাজেট হচ্ছে না এত কম কেমন হইলো?
চারশো।
আচ্ছা বাজেট হচ্ছে ভাই, হ্যাঁ চা খাওয়াইলে হবে।
আর চা খাওয়াইলে হবে।
ছয়শো।